অবশেষে ভূমি ব্যবস্থাপনায় আসলো বিরাট পরিবর্তন, অর্থাৎ দলিল খতিয়ান পদ্ধতি চিরতরে বাতিল করে এখন থেকে জমির মালিকানা সনদ যার কাছে থাকবে তাকেই জমির মালিকানা কিংবা সেই জমির মালিক তিনি, এটি নিশ্চিত হিসেবে ধরে নেওয়া হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে মালিকানা সনদ কেন আসছে, সেটি কিভাবে ভূমি মালিকেরা সংগ্রহ করবেন কিংবা সেটি দিয়ে কিভাবে মালিকানা নিশ্চিত হবে, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যে কোনো জমির মালিককে এটি নির্ধারণ করার জন্য আমাদের প্রচলিত কিছু নিয়ম রয়েছে। এই নিয়মগুলোর মধ্যে আমাদেরকে সর্বপ্রথম দেখতে হয় যে ব্যক্তি জমির ভোগ দখলে রয়েছে তিনি কিভাবে সম্পত্তির মালিকানা অর্জন করলেন, এবং এই মালিকানা অর্জন করার জন্য আমাদেরকে সর্বপ্রথম যে ডকুমেন্ট কিংবা প্রমাণটি তল্লাশি দিতে হয় সেটি হচ্ছে দলিল। এবং যখন একজন ব্যক্তি একটি দলিল আমাদের সামনে উপস্থাপন করে তখন আমাদেরকে আবার সেই দলিলটি আসলে কিভাবে তৈরি হয়েছে, বৈধ পন্থায় সেটি আইনগত বৈধতা দেয়া রয়েছে কিনা এটি নিশ্চিত হতে হয়। এরপরে আমাদেরকে দেখতে হয় সেই দলিলটি যার ব্যক্তির কাছ থেকে নেওয়া, অর্থাৎ দলিল দাতা, তিনি আসলে সেই দলিলটি হস্তান্তর করে দিয়েছেন কিনা, এবং এটি নিশ্চিত করার জন্য আমাদেরকে সর্বপ্রথম ওই দলিলটি যে সালে রেজিস্ট্রেশন করা হয়েছে এবং ওই দলিলের উপরে একটি সিরিয়াল নাম্বার থাকে, সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী আমরা সাব রেজিস্ট্রি অফিস কিংবা জেলা রেজিস্ট্রি অফিসে গিয়ে দলিল তল্লাশি দিতে হয়। তারপরেই আমরা নিশ্চিত হই যে যে ব্যক্তি দলিলটি আমাদেরকে হস্তান্তর করলেন সেই ব্যক্তি আসলে সম্পত্তির মালিক। এবং কোনো কোনো ক্ষেত্রে দলিল থাকলেও সেই দলিলের কার্যকারিতা কিন্তু থাকে না। যেমন দলিল রয়েছে কিন্তু সেই দলিলটি জাল, কিংবা সেই দলিলটি ভুয়া, কিংবা সেই দলিলটি আইনগত প্রক্রিয়ায় যথাযথভাবে রেজিস্ট্রেশন করা হয় নাই। অর্থাৎ দলিল তৈরি করলেই হবে না, দলিলটি সাব রেজিস্ট্রি অফিসে নির্দিষ্ট ফি পরিশোধ করে রেজিস্ট্রেশন করতে হয়। অনেক সময় জাল দলিলও রেজিস্ট্রেশন করা হয়, কিন্তু তারপরেও সেই দলিলগুলো পরবর্তীতে ভুয়া প্রমাণিত হয়। এরপরে আরেকটি পদ্ধতি আমরা দেখি, সেটি হচ্ছে খতিয়ান। অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তি ক্রয় করলেন কিংবা যে ব্যক্তি দলিল গ্রহীতা, যার নামে দলিল তৈরি হলো, সেই ব্যক্তি পরবর্তীতে ওই দলিলের বলে আগে যে ব্যক্তির নাম রেকর্ডীয় খতিয়ানে থাকে সেই ব্যক্তির নাম সংশোধন করে। এই সংশোধন প্রক্রিয়াটাকে আমরা সহজ ভাষায় জমা খারিজ, নামজারি কিংবা অন্যান্য জায়গায় যে যেভাবে বলে সেইভাবে পরিচিত। এখন এই খতিয়ান দ্বারা কিন্তু নিশ্চিত হওয়া যায় যে আগে কে ব্যক্তি সম্পত্তির মালিক ছিলেন, কার নামে সম্পত্তির নামে খতিয়ান ছিল, পরবর্তীতে কার নামে আসলো। এখন এটি কার নামে আসলো, এই যে আসাটা, এর মাঝখানেই কিন্তু হস্তান্তরটাকে আমরা প্রমাণ করার জন্য দলিল খুঁজে থাকি। এবং যে ব্যক্তি এই বৈধ প্রক্রিয়ায় দলিল হস্তান্তর করে নিয়ে পরবর্তীতে খতিয়ান সংশোধন করে নিল, আমরা ধরে নিলাম কিংবা নিশ্চিত হলাম যে এই ব্যক্তি হচ্ছে সম্পত্তির আসল মালিক। এরপরে আসে ভোগ দখলের পালা। যদি ভোগ দখলে ওই ব্যক্তি না থাকে তাহলে ওই ব্যক্তি ভোগ দখল যাওয়ার জন্য পরবর্তীতে আইনগত পদক্ষেপ অর্থাৎ বিচার সালিশ কিংবা মামলা পর্যন্ত করতে পারে। তার পরবর্তীতে আদালত এই বিষয়গুলোর উপর ভিত্তি করেই কিন্তু মালিকানা নিশ্চিত করে সম্পত্তি কে পাবে কে পাবে না এটি সিদ্ধান্ত দিয়ে থাকে। এখন এই যে মালিকানা প্রমাণ করার বিষয়টি, এটি ঘাঁটাঘাঁটি করতে গেলে দেখা যায় অনেক ডকুমেন্ট যাচাই বাছাই করতে হয়, অনেক সময় নষ্ট হয় এবং নির্দিষ্ট একটি ডকুমেন্টের উপর ভিত্তি করে কখনোই নিশ্চিত হওয়া যায় না যে এই সকল ব্যক্তি সম্পত্তির মালিক। কেননা একজন ব্যক্তির নামে যদি দলিল থাকে এবং আরেকজন ব্যক্তির নামে যদি খতিয়ান থাকে তাহলে দুই ব্যক্তি কিন্তু সম্পত্তির মালিক দাবি করতে পারে। এক্ষেত্রে যে ব্যক্তি বৈধ প্রক্রিয়া দলিল তৈরি করে নিলেন সেই ব্যক্তি যদি কোনো একটি কারণে খতিয়ান সংশোধন করতে না পারেন তাহলে যে ব্যক্তির কাছ থেকে সম্পত্তি হস্তান্তর করলেন সেই ব্যক্তি কিংবা তার ওয়ারিশরা পরবর্তীতে যদি খতিয়ান সংশোধন করে ফেলে তাহলে যে ব্যক্তি বৈধ প্রক্রিয়ায় দলিল তৈরি করে সম্পত্তির মালিকানা নিলেন তাকেও কিন্তু বিপদে ফালানোর সুযোগ থাকে। এবং কেন খতিয়ান সংশোধন করা হলো না এই বিষয়টি নিয়ে জবাব দিতে গেলে যে ব্যক্তি বৈধ প্রক্রিয়া সম্পত্তির মালিকানা অর্জন করলেন দলিল বলে সেই ব্যক্তি কিন্তু উল্টো বিপদে পড়ে যায়। যদিও বা পরবর্তীতে এই দলিল দিয়ে খতিয়ান সংশোধন করা যায়, কিন্তু প্রাথমিকভাবে যে হয়রানিটি হতে হয় এবং বিচার সালিসের ক্ষেত্রে কে মালিক এটি নিশ্চিত করতে গেলে বড় ধরনের একটি ঝামেলা তৈরি হয়। এই জন্য ভূমি মন্ত্রণালয় বলছিল আমরা ভূমি ব্যবস্থাপনাটাকে একটি অটোমেশন প্রক্রিয়ায় নিয়ে আসব, যে প্রক্রিয়াটির মধ্যে শুধুমাত্র একটি ডকুমেন্ট থাকবে, যে ডকুমেন্টটি নিশ্চিত করবে যে ব্যক্তি ওই ডকুমেন্টে মালিক হিসেবে উল্লেখিত সেই ব্যক্তি সম্পত্তির মালিক। অন্য কোনো ব্যক্তি যদি সম্পত্তির মালিকানা অর্জন করতে হয় তাহলে এই ডকুমেন্টটিতে তার নাম সংশোধন করতে হবে এবং সংশোধন করতে গেলে তাকে বৈধ প্রক্রিয়ায় বৈধ মালিক হিসেবেই নিজেকে প্রমাণ করতে হবে। এখন এই সিস্টেমটাকেই বাস্তবায়ন করার জন্য বর্তমানে যে ভূমি সচিব তিনি ঘোষণা দিয়েছেন জুলাইয়ের মধ্যেই আমরা এই প্রক্রিয়ায় যাচ্ছি এবং ভূমি মালিকদের একক মালিকানা এবং এক ডকুমেন্টেই মালিকানা নিশ্চিত করার জন্য ভূমি মালিকানা সনদ দিতে যাচ্ছি। এবং এই ভূমি মালিকানা সনদটি হবে একজন ব্যক্তির যথাযথ উপযুক্ত প্রমাণের উপর ভিত্তি করে, অর্থাৎ যখন কোনো ব্যক্তি সম্পত্তি বিক্রয় করতে যাবেন কিংবা সম্পত্তির মালিকানা নিশ্চিত করতে যাবেন, তখন তার দলিল, খতিয়ান, আনুষঙ্গিক অন্যান্য ডকুমেন্ট প্রয়োজন হবে না। তাকে শুধুমাত্র এই মালিকানা সনদ সংগ্রহ রাখতে হবে এবং মালিকানা সনদের ভিত্তিতেই তিনি সম্পত্তি বিক্রয় করতে পারবেন, ইচ্ছা করলে বন্ধক রাখতে পারবেন বা আনুষঙ্গিক অন্যান্য বৈধ প্রক্রিয়ায় সম্পত্তি এক হাত থেকে অন্য হাতে হস্তান্তর করতে পারবেন। এখন এই যে ভূমি মালিকানা সনদ, এটি সংগ্রহ করার জন্য কিন্তু কিছু বিশেষ নিয়ম রয়েছে এবং সেই নিয়মের কথা কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে। একজন ব্যক্তি যদি এই ভূমি মালিকানা সনদ নিতে যায়, তাহলে সর্বপ্রথম তাকে যে ব্যক্তি যে দলিলটির বলে সম্পত্তির মালিকানা দাবি করলেন, সেই দলিলটি এবং তার নামে যে খতিয়ান সংশোধন হয়ে গেল সেই খতিয়ানটি সরাসরি আমাদের যে বর্তমানে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে একটি অটোমেশন প্রক্রিয়া যুক্ত হচ্ছে। সেই অটোমেশন প্রক্রিয়া কিংবা অটোমেশন সাইটে গিয়ে তার ন্যাশনাল আইডি কার্ডের মাধ্যমে একটি আইডি ওপেন করতে হবে। সেই আইডি ওপেন করলে তাকে একটি পাসওয়ার্ড দেওয়া হবে। সেই পাসওয়ার্ডে গিয়ে তিনি তার যত ডকুমেন্ট রয়েছে, অর্থাৎ দলিল, খতিয়ান, আনুষঙ্গিক অনেক যে ধরনের ডকুমেন্ট যার কাছে থাকে সেই ডকুমেন্টগুলো সেখানে উপস্থাপন করবেন। পরবর্তীতে সেগুলো যাচাই বাছাই করার মাধ্যমে তাকে মালিকানা সনদ প্রদান করা হবে। এবং এই যে মালিকানা সনদ, এই মালিকানা সনদটি দেওয়ার একটি বিশেষ কারণ রয়েছে। এর কারণ মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমাদের ভূমি উন্নয়ন কর কিংবা খাজনা না দেওয়ার প্রবণতাটা কিন্তু অনেক বেশি। আমরা ভূমি মালিক ভূমি ইচ্ছা মতো ভোগ দখল করি, কিন্তু সরকার নির্ধারিত সময়ে আমরা খাজনা পরিশোধ করি না। যার কারণে এই সিস্টেমটাতে যখন ভূমি মালিকেরা আসবে, তখন সেই ওয়েবসাইট থেকে একটি নির্দিষ্ট করে বিষয় থাকবে যে যখন কোনো একজন ব্যক্তি তার নির্দিষ্ট সময়ের মধ্যে খাজনা পরিশোধ করবেন না, তখন তিনি যে খাজনা পরিশোধ করছেন না এই বিষয়ে ভূমি অফিসগুলোতে মেসেজ যাবে নিয়মিত এবং বোঝা যাবে যে কোন ব্যক্তি কোন সম্পত্তির অনুকূলে খাজনা প্রদান করছে না। এবং এক নাগাড়ে যদি 3 বছরের অধিক কোনো ব্যক্তি খাজনা বকেয়া রাখে, তাহলে সরাসরি ভূমি অফিস থেকে সেই সকল সম্পত্তি বাজেয়াপ্ত করার সুযোগ থাকবে, খাস তালিকাভুক্ত করার সুযোগ থাকবে, কিংবা সরাসরি ওই সকল মালিককে ডেকে নিয়ে এসে জবাবদিহিতার আওতায় আনা যাবে। এখন বিষয় হলো যে এই যে মালিকানা সনদ, এই মালিকানা সনদ দ্বারা কিভাবে নিশ্চিত হওয়া যাবে যে কোন ব্যক্তি সম্পত্তির মালিক, কোন ব্যক্তি সম্পত্তির মালিক না? এক্ষেত্রে কি কোনোভাবে একই জমিতে দুইজন ব্যক্তির মালিকানা সনদ গ্রহণ করার সুযোগ রয়েছে? দেখুন, এই সুযোগটি কোনোভাবেই রাখা হচ্ছে না। অটোমেশন প্রক্রিয়া হচ্ছে অটোমেটিক, আপনার দলিল হবে সম্পূর্ণ হস্তান্তর ভিত্তিক, অনলাইন ভিত্তিক, এবং নামজারি প্রক্রিয়া এই দলিল তৈরি করার সময় যে রেজিস্ট্রেশন করা হয় সেই সময়ে এটার সঙ্গে অ্যাটাচ থাকবে এবং যে ব্যক্তির নাম ওই ভূমি মালিকানা সনদে উল্লেখ থাকবে, সেই ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে সম্পত্তি হস্তান্তর করতে চায় তাহলে সরাসরি এই ভূমি মালিকানা সনদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে ঢোকার জন্য এই সনদে একটি কিউআর কোড দেয়া থাকবে। এই কিউআর কোডটি স্ক্যান করলেই যে কোনো ব্যক্তি দেখতে পারবে যে কোন ব্যক্তি সম্পত্তির মালিক, কোন ব্যক্তি সম্পত্তির মালিক না, কিভাবে একজন ব্যক্তি এই মালিকানা সনদ পেলেন, তার মালিকানা সনদের উপর ভিত্তি করে কোন কোন ডকুমেন্ট রয়েছে। এখন এই বিষয়গুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে যে কোনো ব্যক্তি খুব সহজেই নিশ্চিত হতে পারবে যে কোন দাগে কোন ব্যক্তি সম্পত্তির মালিক এবং যে ব্যক্তি সম্পত্তি বিক্রয় করতে চাবে কিংবা ভোগ দখলে থাকবে, তিনি যখন কোনো ব্যক্তিকে এই মালিকানা সনদ হস্তান্তর করবেন কিংবা প্রদান করবেন, তখন যে কোনো ব্যক্তি ইচ্ছা করলেই সেই কিউআর কোড কিংবা সেই ওয়েবসাইটে ঢুকে কোন কোন ডকুমেন্ট রয়েছে তার মালিকানা প্রমাণ করার জন্য এই বিষয়গুলো উপস্থাপন কিংবা পর্যবেক্ষণ করতে পারবেন। এখন যখন কোনো একজন ব্যক্তি সম্পত্তির মালিকানা প্রমাণ করার জন্য আদালতে মামলা করবেন, তখন আদালতেও কিন্তু এই একটি প্রমাণের উপর ভিত্তি করে বিচার সালিশ করতে পারবে। তবে এই বিষয়টি বাস্তবায়ন করার জন্য অনেক চিন্তা ভাবনা করে অনেক দীর্ঘ সময় নিয়ে বিষয়টিকে বাস্তবায়ন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তবে এখন পর্যন্ত যেহেতু ভূমি মালিকরা এই মালিকানা সনদ পায় নাই এবং যে এখন পর্যন্ত যেহেতু এই মালিকানা সনদ দিয়ে মালিকানা প্রমাণ করার বিষয়টি সামনে উঠে আসে নাই, তাই কোন কোন সমস্যা আসবে কিংবা কোন কোন সমস্যার মধ্যে ভূমি মালিকেরা পড়বেন এই বিষয়টি এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না। সুপ্রিয় ভিউয়ার্স, তাই এই যে ভূমি মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে যে এখন থেকে দলিল খতিয়ান লাগবে না, শুধুমাত্র মালিকানার সনদ দিয়েই যে কোনো ব্যক্তির একটি নির্দিষ্ট জমির মালিকানা নিশ্চিত হওয়া যাবে। পরবর্তীতে ওই মালিকানার সনদ দিয়েই তিনি খাজনা প্রদান করতে পারবেন, যে কোনো ব্যক্তির কাছে সম্পত্তি হস্তান্তর করে দিতে পারবেন। তবে এক্ষেত্রে দলিল অবশ্যই তৈরি করতে হবে। তবে সেই দলিল তৈরি করার মূল উদ্দেশ্য থাকবে যে মালিকানাটা হস্তান্তরিত হয়েছে এটি বৈধতা স্বরূপ এবং পরবর্তীতে তার নামে অটোমেটিক প্রক্রিয়ায় খতিয়ান সংশোধন হয়ে যাবে এবং তিনি একটি মালিকানা সনদ পাবেন এবং এর উপর ভিত্তি করে নিশ্চিন্তে সম্পত্তি ভোগ দখল করে যেতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে ভিডিওটিতে আপনাদেরকে একটু হলেও বোঝানোর চেষ্টা করেছি যে মালিকানা সনদটি কিভাবে আসছে, কোন প্রক্রিয়ায় আসছে এবং ভূমি মালিকরা কিভাবে সেটি সংগ্রহ করবেন এবং কোন ব্যক্তি সম্পত্তির মালিকানা অর্জন করতে চাইলে কোন প্রক্রিয়ায় সম্পত্তির বৈধ মালিককে সেটি নিশ্চিত হবেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে তাহলে আপনারা একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের থেকে কোনো সহযোগিতা নিতে চান তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।